আচ্ছা, স্পাইডারম্যান কীভাবে ঘুড়ি কীভাবে সেট করতে আপনারা দেখেন। আচ্ছা, স্পাইডারম্যান ঘুড়ি। তো প্রথমে এই বড় রডটা মাঝখানে দিতে হয়। এই যে বড় রডটা মাঝখানে দিয়ে পয়েন্টে পয়েন্টে দিয়ে বাঁধা দিতে হবে। আর একটা ছোটো রড থাকবে, সেটা মাথায় এইখানে দিয়ে এখানে বাঁধা দিতে হবে পয়েন্টে।
ভাজে না ভাজে না ভাই,
সবাই ভজনা করে, এটা বেঁকে থাকবে এভাবে, ঠিক আছে? এটা এরকম বেঁকে থাকবে। আর এই যে দড়িটা, এই দড়িটা বাঁধতে হবে। এই যে এই আছে স্পাইডারম্যান, ঠিক আছে? এই আছে লেগ স্পাইডারের, ঠিক আছে? স্পাইডারের লেগ হচ্ছে এই। তো এই যে দড়িটা, এই পয়েন্টটা বাঁধতে হবে। ভালো করে বাঁধ দিও। হ্যাঁ, এখানে এমনভাবে বাঁধবেন যেন বাতাসে খুলে না যায়। আবার বাতাসে খুলে গেলে কিন্তু আবার উড়ে চলে যাবে, ঠিক আছে? হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের স্পাইডারম্যান ঘুড়ি রেডি। ঘুড়িকে আমি ছাড়বো,
ঘড়ি ছাড়া লাগবে না, ঘড়ি উড়ে ফেলবে।
ছাড়া লাগবে না। এই যে ঘুড়ি উড়ে চলে যাচ্ছে, দেখেন, এই যে ঘুড়ি কিন্তু উঠতেছে। দড়ি ছাড়ো,
বাবা
ওই দড়ি ছাড়িয়ে দিন, নিচে ছাড়িয়ে দাও। ওই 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 হুম হুম
দাঁড়া, তারপর উড়ি দিয়ে আগে ছাড়িয়ে নি।
এই দড়ি আমাদের ছাড়া চলতেছে। হ্যাঁ, এই হচ্ছে আমাদের স্পাইডারম্যান ঘুড়ি। এই যে আমাদের উড়ে চলে গেছে। হ্যাঁ, ছাড় ছাড়। হ্যাঁ, লাটাইতে ছাড়া যাচ্ছে না। হ্যাঁ, ওই ওই কালো সুতোতে বাঁধতে হবে। হ্যাঁ,
ওই বাইরে কিন্তু এ অল্প বাতাস
হুম,
যাও এই তো।
হ্যাঁ, তো এবার আমরা ঘুড়ি উড়িয়ে দেবো। আমাদের সুতো ছাড়ার কমের কারণে উঠতেছে না। এই যে আমাদের কি হচ্ছে,
বাতাস বাতাস
তা পুড়ে যাচ্ছে কেন? তা পুড়ে যাচ্ছে কেন? হ্যাঁ, এটা পুড়ে যাচ্ছে কেন, এটা আমাদের দেখতে হবে। তো বুঝতেই পারলেন, এই হচ্ছে আমাদের স্পাইডারম্যান ঘুড়ি।